প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে পাঁচশত ছিয়াত্তর ও ছশত ছিয়াত্তর এই দুটি সংখ্যার ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে দেখো। এই যে দেখো পাঁচশত ছিয়াত্তর সংখ্যাটির ডান দিক থেকে আমরা এই যে একক, এই দশক, এই দুটি সংখ্যাকে আমরা একক ধরবো এবং বাঁ দিকে একটি রয়েছে, যদি দুটি থাকতো তাহলে দুটিকে ধরতে হতো, যদি দুটি না থাকে তাহলে একটিকেই দশক ধরতে হবে, ঠিক আছে? এই একক, এই দশক। এখন আমরা এখানে দুই বাদ দেবো, এখানে দুই বাদ দিলে এখানেও দুই বাদ দিতে লাগে, দুই দুগুণি চার, এই পাঁচের থেকে চার বিয়োগ করলে এক, ঠিক আছে? এরপর এই ছিয়াত্তর নামাবো। এখন এই যে এখানে এই দুইয়ের দ্বিগুণ লিখতে হবে, এই দুইয়ের দ্বিগুণ হচ্ছে এখানে চার। এরপর আমরা এখানে এমন একটি সংখ্যা বাদ দেবো যেই সংখ্যাটি এখানেও লিখতে হবে, তারপর এই এখন যে সংখ্যাটি লিখবো আমরা এখানে সেই সংখ্যা দিয়ে এই টোটালটিকে গুণ করে যাতে একশো ছিয়াত্তর হয়, ঠিক আছে? যদি মিলে যায় তাহলে ভালো হয়। তো আমরা এখানে চার বাদ দেবো, এখানে চার বাদ দিলে এখানেও চার বাদ দিতে হবে, এই চার দিয়ে এই চুয়াল্লিশকে গুণ করতে হবে, ঠিক আছে?
চার চারা ষোলো ছয় হাতে এক, চার চারা ষোলো হাতে একে সতেরো।
এই বিয়োগ করলে শূন্য, আমাদের অ্যান্সার আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? সুতরাং এই পাঁচশত ছিয়াত্তর এর বর্গমূল আমরা পাচ্ছি এই চব্বিশ। একইভাবে আমরা ছশো ছিয়াত্তর এই সংখ্যাটিরও ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করবো, ঠিক আছে? এই ডান দিক থেকে ধরতে হয় একক দশক, এখানে যদি আমরা দুই বাদ দিই এখানেও দুই বাদ দিতে হবে, দুই দুগুণে চার লিখতে হবে। এখানে যদি তিন বাদ দিই এখানে তিন বাদ দিতে হবে, তিন তিরিকে নয় লিখতে হবে। তো ছয়ের নিচে নয় লেখা যায় না, ঠিক আছে? কারণ আমরা এখানে দুই বাদ দেবো, এখানে দুই বাদ দিলে এখানে দুই বাদ দিতে লাগবে, দুই দুগুণে চার বিয়োগ করবো আমরা, এই ছয় থেকে চার বিয়োগ করলে দুই হবে। এরপর এই ছিয়াত্তর নামাতে হয়। ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করার সময় কিন্তু এক জোড়া সংখ্যা একবারে নামাতে হয়, ঠিক আছে? বা দুটি অঙ্ক একবারে নামাতে হয়। এখন আমরা এই দুইয়ের দ্বিগুণ এখানে চার লিখবো, এই যে এর সোজা, ঠিক আছে? এরপর আমরা এখানে এমন একটা সংখ্যা বাদ দেবো, সেই সংখ্যাটি এখানেও লিখতে হবে, ঠিক আছে? তারপর এই এখন যে সংখ্যাটি লিখবো সেই সংখ্যা দিয়ে এই টোটাল সংখ্যাটিকে গুণ করে যাতে দুশো ছিয়াত্তর আমাদের হয়, মিলে গেলে ভালো হয়। তো আমরা এখানে ছয় বাদ দেবো, এখানে ছয় বাদ দিলে এখানেও ছয় বাদ দিতে হবে, ছয় ছয় চৌত্রিশে ছয় হাতে তিন, চার ছয় চব্বিশ তিনে সাতাশ, এই বিয়োগ করলে জিরো। সুতরাং আমরা এই যে ছশো ছিয়াত্তর এর বর্গমূল পাচ্ছি ছাব্বিশ, এটি হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।